আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো না থাকলেও সুস্থ আছি। এই প্রবাসের মাটিতে অসুস্থ থাকলে তো কেউ কেউ দেখার মতন ক্ষমতা নাই, ঠিক আছে? না আছে ভাই বোন, না আছে মা বাপ, না আছে নিজের সন্তান, না আছে স্বামী, ঠিক আছে? কেউ কাছে নাই। তো আজকে শরীরটা আমার অনেক ওই খারাপ লাগতেছে, যা বলার মতন না। তারপরেও কাজ করতেছি। এটা আলুটা ভাজি হইলে, মানে মুরগিটা ভাজি দিয়ালাম। এখন তো মানে হ্যাঁ ভাত রানলাম, ধরে নি করলাম। আমি তো টমেটো, কাঁচামরিচ, রসুন, কালা বেগুন এসব বাইজে যে একবারে পাতুরি বানাই লাইছি। আর এখানে যে দুই পিস মাছ, রুই মাছ, কাটা মাটা বাচ্চা সব জোড়া করে লইছি, মানে খালি এখানে নিয়া পেঁয়াজ দিয়া, ধনিয়া পাতা দিয়া, আর শুকনো মরিচ দিয়া মাখবো। আর সরষের তেল দিব, আর একটু লবণ দিব। আর এই তো হ্যাঁ ভাতটা রান্না হইয়া গেছে। এখন বাহির হইছে খালি আমার ভাতটা, ঠিক আছে? আমার ভাতটা হইয়া যাবো, মুরগি ভাজতে ভাজতে আর ওই তো পানি উঠতে নিয়ে পড়ছে। আমি তো আর এই ভাত খাইতে পারি না, ঠিক আছে? আর আলুটা ভাজি হয়ে গেলে মুরগিটা দিয়ে দিলে তো কইলাম না, শরীর মানে তাল বেতাল নাই দেখিয়া, মানে ভাল লাগে না দেখিয়া আজকে খালি সব কিছু মানে আত্তে পইরা যাইতাছে, ঠিক আছে? আর আমি আবার আল্লাহর কাছে কই যে আল্লাহ, এই প্রবাসে সকল ভাই বোনের আল্লাহ তুমি সুস্থ রাখো, শান্তি রাখো, ঠিক আছে? অসুস্থ তুমি কইরো না আল্লাহ, ঠিক আছে? তোমার কাছে মানে আমার মতন একটা প্রবাসীর একটা রিকোয়েস্ট আল্লাহ, তুমি যদি আমার সৃষ্টি করে তো আল্লাহ নিজের হাতে, তাহলে এই রিকোয়েস্টটা রাখো। আজকে আমার তো যেমন খারাপ লাগতেছে, মানে এটা বোঝানোর কোনো ভাষা নাই, ঠিক আছে? তো কিছু করার নাই। যেমন আলু আজকে হইতাছে না কেন, এমন লাগতেছে, ঠিক আছে? কইলাম না, মাথা মাথা যেমন আমার গরম হইয়া গেছে না, মানে ভাল লাগতেছে না। এখন আমার ভাত কটা রানতাম, ঝামেলাটা শেষ। পরে হেন্দা হাডুর মাডুর ভাঙ্গিয়া যায় একটু জিরাইতে পারো। আলা সেরাই আইলে আলা। আর কোনো ই নেই, ফেরা নাই। তো সবাই ভালো থাকবেন আর আমার লাগি মন থেকে সবাই দোয়া করবেন। আল্লাহ।